রহমতুল্লিল আলামিন গাউসিয়া মইনিয়া মডেল হেফজখানার এবছর পাঁচজন ছাত্র হেফজ সমাপ্ত করে কোরআন পবিত্র তিরিশ পারা কালাম পাককে মুখস্থ করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করতে। যেহেতু আমাদের আমাদের সুন্নি অঙ্গনে এই সমস্ত প্রতিষ্ঠান খুবই কম, সেজন্য এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক এই সুন্নি সংগঠন সুন্নি মাদ্রাসা থেকে পাঁচজন ছাত্র হেফজ সমাপ্ত করেছেন। আমি আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করতেছি এবং তারা পরিচালক তাদেরকে অসংখ্য মোবারকবাদ ধন্যবাদ দিচ্ছি। এইভাবে আমাদের বিভিন্ন স্থানে হেফজখানা দিয়ে সমস্ত বাতিলের মোকাবেলায় বর্তমান যুগ উপযোগী হাফেজ বের করতে হবে। তারা যেন বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে, বিভিন্ন মাদ্রাসায় গিয়ে, বিভিন্ন মসজিদে গিয়ে সুন্নি ভিত্তিক আকীদা প্রচার করে সাথে সাথে নামাজ কালাম অগায়া তারা পরিচালনা করবে বলে আমি আশা করি। তাই এই সমস্ত প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমার ছাত্র জনাব মোহাম্মদ ইলিয়াস, তার বড় ভাই জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, তাদের অক্লান্ত পরিশ্রমের এর বিনিময়ে আজকে এবছর পাঁচজন হাফেজ কোরআন সমাপ্ত করেছেন। তাদের ভবিষ্যৎ জীবন আমি উজ্জ্বল কামনা করি। এই ছাত্রগুলো যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের এক একজন একনিষ্ঠ খাদেম হয়, তার জন্য আমি আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছি। এবং সাথে সাথে এই হেফজখানা যেন ভবিষ্যতে আরো উজ্জ্বল হয়, আগামী বছর আরো বেশি হাফেজ বের করতে পারে, সেজন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছি। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে দোয়া করুক, দোয়া আল্লাহ আমাদেরকে আমাদের দোয়া কবুল করুক। এবং সাথে সাথে আমরাও যারা তরুণরা আছে প্রত্যেকে এভাবে মডেল হেফজখানা বের করার জন্য আমি বিনীতভাবে মডেল হেফজখানা প্রতিষ্ঠা করার জন্য, যেহেতু আমাদের মোকাবেলায় যারা আমাদের বিরোধী তারা প্রতিটা জায়গায় জায়গায় প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে মডেল হেফজখানা বলে আমাদের ছাত্রদেরকে নিয়ে তাদেরকে বিভিন্ন আকীদার প্রশিক্ষণ দিয়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর কলঙ্কিত করতেছে। এর মোকাবেলায় আমরা প্রতিটা স্থানে, প্রতিটা সেক্টরে, প্রতিটা ভালো জায়গায় আমরা প্রতিষ্ঠান করে আমাদের ছেলেকে আমরা রক্ষা করতে হবে, আকীদার উপর চর্চা করতে হবে এবং বিভিন্ন স্তরে আমাদের ছাত্রদেরকে সুযোগ করে দিতে হবে, তারা যেন বিভিন্ন স্থানে আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা ভিত্তিক বিভিন্ন মাসালা, বিভিন্ন সমস্যা সমাধান করতে পারে, সেভাবে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের ভবিষ্যতে এর চলার জন্য আমরা সার্বিক সহায়তা করতে হবে। আশা করি আমাদের এই লাইভের মধ্যে যারা শুনতেছেন, আমাদের তরুণরা আছে, প্রত্যেকে এক একজন এক এক জায়গার মধ্যে একটা একটা মডেল হেফজখানা প্রতিষ্ঠা করে এই আমাদের সুন্নি অঙ্গনের আগামী প্রজন্মের ছেলেদেরকে যেন আমরা আমাদের পথে রাখতে পারি, সেই চেষ্টা আমাদের করতে হবে। আজকে আমাদের জনাব আমার ছাত্র জনাব ইদ্রিস এখানে একটা প্রতিষ্ঠান দেওয়ার কারণে আমাদের এখানে মিলাদ কিয়াম সালাতু সালাম প্রশিক্ষণের উপর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর চর্চা হচ্ছে। তাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করে এবং তার বড় ভাই সার্বিক সহযোগিতা করে এবং সবসময় মাদ্রাসা থেকে যে কষ্ট পরিশ্রম করতেছে তার হায়াতের মধ্যে আল্লাহ অফুরন্ত বরকত দান করুক। তার ছেলে সন্তানকে আল্লাহ হাফেজ কোরআন হয়ে আলেমে রব্বানি হয়ে মিল্লাত মাজার খেদমত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।